কুষ্টিয়ার খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়ন যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনকে কেন্দ্র করে স্থানীয় যুবলীগ নেতৃবৃন্দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। যুবলীগের এই সম্মেলন সম্পর্কে কুমারখালী থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
কুষ্টিয়ার খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়ন যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন সফল করতে ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে যুবলীগ নেতাকর্মী সমর্থকের অংশগ্রহণে মিছিল আসতে থাকে সম্মেলন স্থল ওসমানপুর ইউনিয়ন পরিষদ ভবন চত্বরে। শুরুতে জাতীয় ও সাংগঠনিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলন উদ্বোধন করেন খোকসা উপজেলা ও ওসমানপুর ইউনিয়ন যুবলীগের নেতৃবৃন্দ। সম্মেলনে আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আনিসুর রহমান লিটন মোল্লার সভাপতিত্বে বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মৃধা গোলাম কুদ্দুস, খোকসা উপজেলা যুবলীগের আহ্বায়ক আল মাসুম মোর্শেদ শান্ত, খোকসা উপজেলা যুবলীগের সদস্য খায়রুল ইসলাম, কুমারখালী উপজেলা যুবলীগের আহ্বায়ক মনির হাসান রিন্টু সহ অন্যান্যরা। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।